আপনাদের সবাইকে স্বাগতম আমাদের MedEx Bangla চ্যানেলে। আজকে আমরা জানব Rivotril ট্যাবলেট সম্পর্কে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক Rivotril ট্যাবলেট সম্পর্কে আপনাদের কিছু কমন জিজ্ঞাসা। আপনাদের সবার একটা কমন প্রশ্ন, Rivotril ট্যাবলেট কি ঘুমের ওষুধ? Rivotril ট্যাবলেট ঘুমের ওষুধ হিসেবে ব্যবহৃত হয় না, কারণ এটি ব্যবহারে ঘুমের অসুবিধা হতে পারে। এরপর যেটা প্রশ্ন আসে, Rivotril ট্যাবলেট কি দীর্ঘমেয়াদী নেওয়া যেতে পারে? যতক্ষণ না চিকিৎসক আপনাকে পরামর্শ দিচ্ছেন ততক্ষণ আপনি Rivotril ট্যাবলেট খাবেন। হঠাৎ করে এটি বন্ধ করা বা ডোজ পরিবর্তন করলে খিঁচুনির পুনরাবৃত্তি হতে পারে। Rivotril ট্যাবলেট বন্ধ করলে কি কোনো ধরনের প্রত্যাহারের উপসর্গ দেখা দেয়? Rivotril ট্যাবলেট বন্ধ করার পর যে সাধারণ উপসর্গগুলো দেখা যাবে তা হলো ঘুমের অসুবিধা, মেজাজের পরিবর্তন এবং ঘাম হওয়া। এছাড়াও পেশি ব্যথা, মাথা ব্যথা, কাঁপুনি বা কম্পন বা অস্থিরতা বোধ, খুব উদ্বিগ্ন বোধ, উত্তেজনা ইত্যাদি কারণ হতে পারে। আমি কিভাবে আত্মঘাতী চিন্তাভাবনা এবং কর্মের প্রাথমিক লক্ষণগুলি সন্ধান করতে পারি? আপনার শরীরে সংঘটিত পরিবর্তনগুলিতে মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে মেজাজ, আচরণ, চিন্তাভাবনা বা অনুভূতিতে হঠাৎ পরিবর্তন। আপনাকে অবশ্যই নিয়মিত ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এরপর যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, Rivotril ট্যাবলেট কি ওজন বাড়ায়? হ্যাঁ, কিছু ক্ষেত্রে Rivotril ট্যাবলেট ওজন বৃদ্ধি এবং ওজন কমাতে পারে। এটি খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়। Rivotril ট্যাবলেট কি আমার স্মৃতিশক্তিকে প্রভাবিত করতে পারে? না, Rivotril ট্যাবলেট স্মৃতিশক্তিকে প্রভাবিত করে না। রোগী সাম্প্রতিক অতীত স্মরণ করার জন্য আংশিক অভিযোগ করতে পারে। এরপর যেটা প্রশ্ন, Rivotril ট্যাবলেট কি ক্ষতিকারক হতে পারে যদি সুপারিশকৃত ডোজের বেশি ব্যবহার করা হয়?
অতিরিক্ত মাত্রায় ঘুম ঘুম ভাব, কথাবার্তার পরিবর্তন, বিভ্রান্তি, চোখের চলাচলে অস্বাভাবিকতা ইত্যাদি হতে পারে। আমি কি Rivotril ট্যাবলেট এবং জোলপিডাম একসাথে নিতে পারি? Rivotril ট্যাবলেট এবং জোলপিডেম এর সংমিশ্রণ এড়ানো উচিত, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। Rivotril ট্যাবলেট এবং কিউটিপাইন কি একসাথে নেওয়া যেতে পারে? এই দুটি ওষুধ একসাথে ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে তন্দ্রা, বিভ্রান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট ইত্যাদি অন্তর্ভুক্ত থাকতে পারে। এছাড়াও আরও কিছু Rivotril সম্পর্কে তথ্য আপনাদের জেনে রাখা ভালো। Rivotril ট্যাবলেট এর আসক্তি অভ্যাস গঠনের সম্ভাবনা খুব বেশি। এটি শুধুমাত্র আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কাল অনুযায়ী নিন। Rivotril ট্যাবলেট মাথা ঘোরা হতে পারে। Rivotril ট্যাবলেট কিভাবে আপনাকে প্রভাবিত করছে তা না জানলে মানসিক ফোকাস প্রয়োজন এমন কিছু গাড়ি চালাবেন না বা করবেন না। অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ Rivotril ট্যাবলেট মাথা ঘোরা এবং তন্দ্রা বাড়াতে পারে। আপনি যদি গর্ভবতী হন, গর্ভধারণের পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি এই ওষুধ খাওয়ার সময় আরও খারাপ উদ্বেগ, বিষণ্ণতা, রাগান্বিত বা হিংসাত্মক আচরণ এবং উন্মত্ততা অনুভব করেন, তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ Rivotril ট্যাবলেট নেওয়া বন্ধ করবেন না, কারণ এতে বমি বমি ভাব, উদ্বেগ, উত্তেজনা, ফ্লুর মতো উপসর্গ, ঘাম, কাঁপুনি এবং বিভ্রান্তি দেখা দিতে পারে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। তো বন্ধুরা, আমরা আজকে Rivotril ট্যাবলেট সম্পর্কে কিছু জিজ্ঞাসা জানলাম। আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী কোনো ওষুধ রিভিউ নিয়ে। ভালো থাকবেন এবং পরামর্শ দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো আরও ভালো করা যায়। ধন্যবাদ।